আমি কোট করে নিয়ে আসছি। وعن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سيأتي زمان على أمتي لا يبقى من الإسلام إلا اسمه ومن الإيمان إلا رسمه ومن القرآن إلا حرفه همهم بطونهم دينهم دراهمهم قبلتهم نساؤهم لا بالقليل يقنعون وبالكثير يشبعون। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর বলেন, ও আমার সাহাবীরা, সায়াতি জামানুন, অচিরেই আমার উম্মতের ভিতরে একটা সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, ইসলাম থাকবে শুধু নামে মাত্র, নাম থাকবে সাইফুল ইসলাম, কাম হবে কার্ল মার্কস লেনিনের, মতবাদে বিশ্বাস করবে কার্ল মার্কস লেনিনের, নাম থাকবে আইনুল ইসলাম, নাম থাকবে ফখরুল ইসলাম, নাম থাকবে রাবিউল ইসলাম, নাম থাকবে রবিউল ইসলাম, কিন্তু ইসলামের কোনো বিধান তাদের কাছে থাকবে না। নাম থাকবে ইসলামিয়া মাদ্রাসা, নাম থাকবে ইসলামিয়া মসজিদ, নাম থাকবে ইসলামিয়া হোটেল, নামকে ব্যবহার করবে ব্যবসার স্বার্থে। কি কর আল্লাহ রাসূল? ওয়া মিনাল ঈমান ইল্লা ইসমুহু, ঈমান থাকবে তাও নামে মাত্র। 95% মুসলমানের এই বেশ, সকালবেলা মুসলমানরা এখন কোরআন শরীফ পড়ে না। নাম ইমান, ইমানদারদের নাম আবু বকরের মতো নাম, ওমরের মতো নাম, আলীর মতো নাম। বহু আলী আছে আজকে ফজর নামাজ পড়ে নাই, বহু ওমর আছে আজকে ফজরের নামাজ পড়ে নাই, এই জমানার ওমর আর কি। আবার এটা কাট করি, কিছু তো লোক আছে এখন এই কথা পাইলে দেখছো না ইব্রাহিম হুজুর কইছে কি, আগা পিছে সাইকেল হয়। ওই যে একজনে বলছে না এক বক্তা যে খাদিজা নামাজ পড়ে নাই, এই কথা তো সত্য, কারণ তখন নামাজ ফরজে হয় নাই। খাদিজা হিজরতের আগে ইন্তেকাল করছে, হিজরতের আগে দিয়ে নামাজ ফরজ হয়েছে মেরাজের রাত্রে। মেরাজ হয়েছে হুজুরের নবুয়তের 12তম বছরে, এর আগে খাদিজা মারা গেল। এখন আগে পিছিয়ে বক্তব্য না জানি, শুধু কাট করে করতে মারিলে। কিছুদিন আগে আমি বললাম না, একজন সাহাবী আসছে ইসলাম কবুল করছে, জিহাদে যেতে বলছে, হুজুর বলছে জিহাদে লাগবে না, জ্বর হয়ে মারা গেছে। আল্লাহ রাসূল কয়ে জান্নাতি, অথচ নামাজ পড়ে নাই, ঈমান কবুল করার পরে জ্বর হয়েছে, জিহাদে যাইতে বলছে আব্দুল্লাহ, হুজুর বলছে আব্দুল্লাহ তো জিহাদে যাওয়ার দরকার নাই। হুজুর জিহাদে চলে গেলে আব্দুল্লাহ জ্বর হলো, আব্দুল্লাহ মারা গেল, হুজুর কয়ে লোকটি জান্নাতি। কি এখন বুঝতে হবে, শুধু রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য কাজ করে এগুলা করলে আপনি আপনি নিজেরাই চিন্তা করেন। আচ্ছা, এবার আসেন, এরপরে হুজুর বললেন অমিনাল কোরআন ইল্লা হারফুহু, কোরআন শরীফ থাকবে শুধু আলমিরাতে থাকবে, শুধু হরফটা থাকবে, আমলের জন্য কেউ পড়বে না, তারাবিতে পড়বে, ঘরে সওয়াবের লাই পড়বে। বান্দি এতেন যাকাতের আয়াত ওড়ি বান্দি থুইছে, যাকাত দেয় না, যাকাত দি এতেন ইয়া করে শাড়ি দেয়। এতেন সুদের আয়াত সকালবেলা পড়ছে, কিন্তু কিছুক্ষণ পরে তাই হাতে সুদে টিয়া উড়ে আনে। তাহলে আল্লাহ রসুল বলছে কোরআন শরীফ থাকবে শুধু হরফ, হরফগুলো থাকবে।
আল্লাহ আল্লাহ।
এরপরে বিশ্বনবী বলেন ওয়াহাম্মাহুম বুতুনুহুম, তাদের চিন্তা চেতনা থাকবে শুধু কেমনে পেট ভর্তি করা যায়, কেমনে ভালো খাবার খাওয়া যায়, কেমনে খাসির গোশত খাওয়া যায়, কেমনে মোরগের গোশত খাওয়া যায়। মোরগ আর খাসি কিনতে গেলে কি টাকা, কি হালাল না হারাম, এই চিন্তাও তারা করবে না। এরপর হুজুর বলেন দীনাহুম দারাহিম, তাদের ধর্মকর্ম হবে সব টিয়া পয়সা মাল কামানের লাই, ওয়াজ করব মাল কামানের লাই, মাদ্রাসা দিব মাল কামানের লাই, মসজিদ দিব মাল কামানের লাই, পাঞ্জাবি আর টুপি মাথায় দিয়া ভোটের টাইমে লেবাস ধরি ধর্মের পোশাক দেখাইয়া এমপি হইয়া মাল কামানের উদ্দেশ্য, ঠিক কি না?
লা ইলাহা ইল্লাল্লাহ।
মেম্বার হবে, মেম্বারে ভোটে দাঁড়ানোর টাইমে পাঞ্জাবি আর পায়জামা গায়ে দিবে, টুপি মাথায় দিবে। পার্লামেন্টে ভোট আসলে তারা পাঞ্জাবি আর পায়জামা ধরবে, শাহজালালের মাজারে চলে যাবে, বা কাবা শরীফ তওয়াফ করার জন্য চলে যাবে, হুজুরের রওজা জিয়ারত করার জন্য চলে যাবে।
আল্লাহ
সব ধর্মের লেবাস দিয়া বুঝাইবে আমি একজন খালেস বান্দা, অথচ সাংবাদিক সম্মেলন করে বলবে শরিয়া আইনে আমি বিশ্বাসী নই, এই লোকটা টাটকা বেঈমান।
আল্লাহ।
হুজুর বলল তাদের ধর্মের যা দেখবা ওয়াইজ করে দেখবা মাল গরম করে মাল কামাইবার লাই, মসজিদের সভাপতি করে দেখবা পাঞ্জাবি পায়জামা গাদ দিয়ে বুঝাইবে হাতে একজন ভালো হাতে মসজিদের সভাপতি বানাইবার লাই, মেম্বারেরা পাঞ্জাবি পায়জামা টুপি ব্যবহার করবো মেম্বারের ভোট লাই, চেয়ারম্যান মেম্বার এমপিরা পাঞ্জাবি পায়জামা ব্যবহার করবো, তাদেরকে এমপি বানাই তাদের মাঝে দুর্নীতি চাঁদাবাজি মাস্তানি ফ্যাসিবাদী কায়েম করতে পারে, এটার জন্য তারা কি করবে? ধর্মকে ব্যবহার করবে।
আলহামদুলিল্লাহ।
হযরত আলী থেকে বর্ণিত, আল্লাহ রসুলের তাই ধরেন কবরের পাশে যাবেন কি বেজাল লাগাই আইছেন কিনলে, আমরা কইলে কয় আমরা রাজনীতি করি। এরপরে হুজুর কি কয়, কিবলাতুহুম নিসাউহুম, তাদের কেবলা হবে মাইওলারা। কেবলা বোঝেননি? কেবলা মানে অনুসরণ, কেবলা মানে বউ যা কইবে তা, বউর সন্তুষ্টি সন্তুষ্টি, টাইলস সিগিন ফালানো। আরে ফাইল আটকাই দিয়ে কুড়ি নিয়ে আটকাও, অফিসার করে কইব ফাইল আটকাই দিয়ে টিয়া আটকাও, টাইলস সিগিন ভাঙিয়ে আলো, বাথরুমটা ভাঙিয়ে আলো, আই যা কই তা শুনো। আসেনি এরকম? আসেনি? বহু অফিসার কোটি কোটি টাকার মালিক। তা আল্লাহ রসুল বলে কিবলাতুহুম নিসাউহুম, তাদের বউরা হবে তাদের কেবলা, বউ যা কইবে তা। আরেক হাদিস শরীফ হুজুর একটা আলেম করে ওয়ুশিকু আলা ইগো হযরত আলী দেখি ইউশিকু আলান নাস আন ইয়াতিয়া জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়াল কুরআন।
ইল্লা রাসমুহুম মাসাজিদুহুম আমিরা। ও আমার সাহাবীরা শোনো, কিয়ামতের আগে এমন ভয়ঙ্কর অবস্থা আসবে, ইসলাম থাকবে নামে মাত্র, ঈমান থাকবে নামে মাত্র, কোরআন শরীফ থাকবে শুধু হরফ, তারপরে মাসাজিদুহুম আমিরাতুন, মসজিদগুলো থাকবে চাকচিক্য। ফজরের টাইমে মুসল্লি পাওয়া যাবে না, এশার টাইমে মুসল্লি পাওয়া যাবে না, মাগরিবের টাইমে এশার টাইমে কিছু পাওয়া যাবে, বাজারে ঘাটে ঘাটে আসবে, এরা নামাজ অধিকাংশই পড়ে না। আসেনি এরকম? আমি বানাই কই কেন? এরপর ওলামাউহুম শাররুন, ওই জামানার আলেমরা একটা সিট পাওয়ার জন্য, একটা পদ পাওয়ার জন্য, ইসলামিক ফাউন্ডেশনের ডিজি হওয়ার জন্য, মাদ্রাসার প্রিন্সিপাল হওয়ার জন্য, ইমামতি টিকিয়ে রাখার জন্য তারা নিজেদের পক্ষে যেটা আসে সেটা ফতুয়া দিবে। ওলামাহুম শাররুন তাহতা আদিমিস সামা, ওলামার আকাশ এবং জমিনের সবচাইতে নিকৃষ্ট প্রাণী হবে। সাধারণ মানুষের দাম থাকবে, আলেমদের দাম থাকবে না। ওলামারা শুধু নিজেদের স্বার্থের জন্য ফতুয়াবাজি আর ফতুয়াবাজি করবে। আসেনি কি? ইউটিউবে তো দেন, কয়দিন অমুক করে বাংলার মুজাহিদ বানা, কয়দিন আরেকজনের বাংলার মুজাহিদ বানা, কি হয় এক মুখে এত কথা কায়। ইমামতি তো আমরাও করি, কাউকে তো আকাশে উড়ে না, আবার কাউকে জমিনও নামাই না। কোরআন শরীফে যা আছে তাই বলি। আল্লাহ আমাদের সবাইকে ইমানের, ইসলামের, কোরআন হাদিসের অরিজিনাল জ্ঞান আরোহণ করে আবু বকরের মতো, ওমরের মতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইনদের মতো চরিত্রবান হওয়ার, কোরআন নিয়ে সমাজ গঠন করার, কোরআন নিয়ে পরিবার গঠন করার, কোরআন নিয়ে রাষ্ট্র গঠন করার জন্য কবুল করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।